আসসালামু আলাইকুম একজন ভাই বলছিলেন যে ভাই বিল্ডিংগুলার উপরে একটু উঠা দেখান যে রুমগুলোর ভিতরে কি আছে চলেন আপনাদেরকে কয়েকটা রুম এরকম দেখাই আসলে রুমগুলোর ভিতরে সবচেয়ে হয়েছে যে সবকিছু প্রায় ভাঙাচূড়া কথা হচ্ছেন উপর দিকে দেখাই একটা রুম চলেন দেখতে পাচ্ছেন কিনা কইতে পারি না এই দেখেন এখান দিয়ে লিফট ছিল দেখেন কি এক অবস্থা এটা টয়লেট এটা কিচেন রুম এ পাশে যদি দেখাই দেখছেন সব কিছু কাপড় যা কিছু আছে হ্যাঁ বাচ্চাদের পুতুল সব কিছু রায়খা চই কত শখের জিনিসপত্র কাপড় চোপড় ও তো সোমবার কাপড় চোপড় এখনো পরেও নাই। স্টিকার ওঠে না। এত কিছু। দেখেন। একটা কি যেন বলে। পুরো ফ্যামিলি ফটো। সলেনে এরকম আরেকটা রুম দেখে সেন্ট সব গুলা ভাঙা চুরা কত সুন্দর রাজকীয় বাড়ি ছিল কত কিছু ছিল দেখছেন কোনো কিছু আর অবশিষ্ট নাই কত বড় একটা ফান্দা আর কত গরগুলাতে ডুকা এগুলো তো এগুলাতে ও বিনাত সুকা এগুলাতে মনে করেন যে

এটা ডাইনিং রুম আরেকটা জিনিস আমি খেয়াল করছি এই সুদ্ধাশ হচ্ছে মনে করেন যে প্রত্যেকটা ঘরে এত বই মানে এত কিতাব বই থাকে এক একটা লাইব্রেরির মতো এই সুদ্ধাশে কত গুরুত্বপূর্ণ জিনিস টিভি আসবাবপত্র প্লিজ এটা কিচেন রুম কত শখের কত কিছু বললাম না এরকম প্রত্যেকটা ঘরে আপনি এরকম একটা করে লাইব্রেরি ফাইবেন মানে বইয়ের অভাব নাই কত বই আছে আল্লাহ দেখছেন এই হচ্ছে অবস্থা পর্যন্ত তো মানুষ না থাকলে কি অবস্থা হয় সব কিছু ধ্বংস হয়ে গেছে মানুষ নাই এই জন্য